বাংলা প্রবন্ধ রচনা খেলাধুলার প্রয়োজনীয়তা। এই রচনাটি চতুর্থ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং করবে খেলাধুলার প্রয়োজনীয়তা। মানুষের জীবনে খেলাধুলার গুরুত্ব অপরিসীম। শুধু শরীরের শক্তি নয়, মানসিক বিকাশের ক্ষেত্রেও খেলা সমান প্রয়োজনীয়। ভারতবর্ষে প্রাচীনকাল থেকেই খেলাধুলার প্রচলন ছিল। আজও গ্রামে কিংবা শহরে শিশু থেকে শুরু করে যুবক যুবতীরা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করে। খেলাধুলা শরীরকে সুস্থ ও সবল রাখে, মনকে প্রফুল্ল করে এবং জীবনে শৃঙ্খলা আনে। তাই খেলাধুলা শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি জীবন গঠনের এক গুরুত্বপূর্ণ অঙ্গ। শরীর সুস্থ রাখার জন্য খেলাধুলার প্রয়োজন অস্বীকার করা যায় না। নিয়মিত খেলাধুলা করলে শরীরের রক্ত সঞ্চালন ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অলসতা ও ক্লান্তি দূর হয়। ছাত্রছাত্রীদের জন্য খেলা বিশেষভাবে উপকারী, কারণ পড়াশোনার চাপের মধ্যে খেলা তাদের মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পাশাপাশি খেলাধুলা থেকে আসে আত্মবিশ্বাস ও সাহস। কবি রবীন্দ্রনাথ ঠাকুরও বলেছিলেন, খেলায় যা শিখি তাই জীবনে কাজে লাগে। খেলাধুলা শুধু ব্যক্তিগত উন্নতির পথ নয়, এটি সমাজ ও জাতির জন্যও উপকারী। একসঙ্গে খেলার মাধ্যমে বন্ধুত্ব, সহযোগিতা ও দলগত চেতনা গড়ে ওঠে। খেলা আমাদের শিখিয়ে দেয় নিয়ম মানতে, প্রতিযোগিতায় অংশ নিতে এবং জয় পরাজয় সমানভাবে মেনে নিতে। জীবনের সংগ্রামে এই শিক্ষাগুলো অত্যন্ত প্রয়োজনীয়। ভারত আজ আন্তর্জাতিক ক্রীড়াক্ষেত্রে উন্নতির পথে এগিয়ে চলেছে। ক্রিকেট, হকি, ফুটবল, ব্যাডমিন্টন কিংবা কুস্তি, সব ক্ষেত্রেই ভারতীয় খেলোয়াড়রা সাফল্য অর্জন করে দেশের নাম উজ্জ্বল করছে। অলিম্পিক, এশিয়ান গেম, কমনওয়েলথ গেমসে ভারতের পদকপ্রাপ্তি আমাদের গর্ব বাড়িয়েছে। গ্রামীণ খেলাধুলাও আমাদের সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কাবাডি, খো খো, গিলিডান্ডা কিংবা লাঠি খেলা শুধু বিনোদন নয়, শরীর চর্চার প্রাচীন মাধ্যম। আজও অনেক গ্রামে এই খেলাগুলির চর্চা হয়। তবে আধুনিক জীবনে প্রযুক্তির প্রভাবে শিশুরা মোবাইল ও কম্পিউটারে বেশি সময় কাটায়। এতে তাদের শারীরিক ক্ষতি হচ্ছে। তাই পরিবার, শিক্ষক ও সমাজের কর্তব্য হলো শিশুদের মাঠে নামানো, খেলাধুলায় উৎসাহ দেওয়া। খেলাধুলার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো জাতীয় ঐক্য। খেলার মাঠে জাতি, ধর্ম, বর্ণ বা ভাষার বিভেদ থাকে না। সবাই এক হয়ে দেশের জন্য খেলে। তাই খেলাধুলা শুধু শরীর গঠন করে না, দেশের ভ্রাতৃত্ব ও সৌহার্দ্য বাড়ায়।
সুতরাং বলা যায়, খেলাধুলার গুরুত্ব অপরিসীম। খেলা না থাকলে জীবন একঘেয়ে ও নিরানন্দ হয়ে উঠবে। সুস্থ দেহ ও সুস্থ মন গড়ে তুলতে খেলাধুলা অপরিহার্য। তাই আমাদের প্রত্যেকের উচিত প্রতিদিন কিছুটা সময় খেলার জন্য বরাদ্দ করা। সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভারতের স্বপ্ন বাস্তবায়িত বাস্তবায়িত হবে তখনই, যখন খেলাধুলার মাধ্যমে আমাদের নতুন প্রজন্ম গড়ে উঠবে সবল, সতেজ ও সৃজনশীল নাগরিক হিসাবে।